আমি এখন কোন জায়গায় আছি আপনাদেরকে বলবো না, আপনারা দেখে নেবেন। অনেক সুন্দর খেলাধুলার আয়োজন স্কুলের ভিতরে, আমার দেখে মনটা ভরে গেল। আমরা কিন্তু ছোট সময় স্কুল যাওয়ার যাওয়ার সময় পড়েছি, সে সময় কিন্তু এইগুলা ছিল না। এখন শিশুদের জন্য এটা সরকারিভাবে সব কিছু খেলাধুলার ব্যবস্থা করে দিয়েছে, অনেক সুন্দর আয়োজন। আমার মামা বললেন যে মামা আমার এখানে বসাইবা, আমার একটু ভালো লাগতেছে, আমি এখানে বসতে চাইতেছি। আমি বললাম যে উঠো দেখি। ভাগনা বললো যে এটার মধ্যে আমি খুব দারুণ লাগে মামা, আমি একটা জুল খাবো। আমি বললাম যে খাইয়ে নাও, সরকারি জায়গা, সরকারি সব কিছু, তুমি একটা জুল খাইবা তো কোনো টাকা পয়সা লাগবে না। আসো বেটা, হ্যাঁ ঠিক আছে। একুশে ফেব্রুয়ারি অনুষ্ঠান করা হয়, অনেক সুন্দর করে বানিয়েছে তারা। আমি এতক্ষণ কোথায় ছিলাম আমি মুখে বলি নাই, আপনারা দেখে নেবেন। আসসালামু আলাইকুম।